এই ঐতিহ্যবাহী তন্তর বাজার আখাউড়া থানার সবথেকে বড় বাজার ধরা হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা তন্তর বাজার।
এই ঐতিহ্যবাহী তন্তর বাজার পঁচিশ থেকে ত্রিশ বছর পুরাতন। তারপরও অন্য অন্য বাজার যে জায়গায় তিনশো থেকে চারশো বছর পুরাতন হয়েও যেটুকু জমজমাট হয়, সে জায়গায় ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া তন্তর বাজার তার থেকে অনেক বেশি জমজমাট হয়। এই ঐতিহ্যবাহী তন্তর বাজার আখাউড়া থানার সবথেকে বড় বাজার ধরা হয় এবং আশেপাশে যতগুলো থানা আছে ওইসব থানার ভিতরেও তন্তর বাজার সবথেকে বড় বাজার ধরা হয়। এই ঐতিহ্যবাহী তন্তর বাজারের পাশেই মেইন রোড অবস্থিত। মেইন রোডের দোনো পাশেই তন্তর বাজার অবস্থিত। এই তন্তর বাজার মাছের আড়তের কারণেই এত পরিচিত, কারণ এই তন্তর বাজারের আশেপাশে যত বাজার আছে সবাই এখান থেকে মাছ এবং অন্য অন্য মাল সামানা কেনাকাটা করার জন্য আসে। আর আমি আপনাদের কাছে দুঃখিত, আমি একটু দেরি করে যাওয়ার কারণে মাছের আড়তের সবগুলো মাছই বিক্রি হয়ে গেছে, না হলে আপনারা বুঝতে পারতেন এই ঐতিহ্যবাহী তন্তর বাজার মাছের আড়তের কারণেই আরও অনেক বেশি পরিচিত। এই ঐতিহ্যবাহী তন্তর বাজার ধীরে ধীরে উন্নতির দিক এগিয়ে যাচ্ছে। আর সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আর পেজটাকে ফলো করে দেবেন। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।